তো এই যে আপডেটটা বা এই যে ইস্যুটা, এই ইস্যুটা কিন্তু সবেমাত্র এখান থেকে জাস্ট 4 ঘন্টা আগে কিন্তু এই নোটিফিকেশানটা দিয়েছে। এখান থেকে 4 ঘন্টা আগে, এখানে দেখতে পাচ্ছেন 4 আওয়ার্স আছে, 4 ঘন্টা আগে নোটিফিকেশান, অর্থাৎ এখান থেকে 4 ঘন্টা আগে থেকেই তাহলে সমস্যাটি হচ্ছে। আপনারা একটু চেক করে নেবেন আপনাদের ওয়াইটি স্টুডিওতে গিয়ে যে এই সমস্যাটি অ্যাকচুয়ালি আপনাদেরও হচ্ছে কিনা। Welcome to my new video. ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ওয়াইটি স্টুডিওর লেটেস্ট একটি আপডেট নিয়ে কথা বলতে চলেছে, একটি ইস্যু নিয়ে কথা বলতে চলেছে। হয়তো এই প্রবলেমটি আপনিও ফেস করছেন, তো ভিডিওটি দেখার পরে হয়তো আপনি সম্পূর্ণভাবে জেনে যাবেন এই বিষয়টা আসলে কি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এর জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের yt studio যে অ্যাপ্লিকেশান আছে, আমরা yt studio অ্যাপ্লিকেশানে চলে যাব। তো সেখানে যাওয়ার পরে আমরা যখন আর্ন সেকশানে যাচ্ছি, সেখানে কিন্তু আমরা আমাদের আর্নিংটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। যে আর্ন আছে, যে ডলারটা আছে, সেটা কিন্তু এই মুহূর্তে দেখা সম্ভব হচ্ছে না। তো এর জন্য ইউটিউবের তরফ থেকে কিন্তু একটি নোটিফিকেশান পাঠানো হয়েছে অনেকেরই। এবার জানি না এই প্রবলেমটা সবার ক্ষেত্রে হচ্ছে কিনা বা কিছু মানুষের ক্ষেত্রে হচ্ছে। যদি আপনারও সেম প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর্নিং সেকশানে গেলে সেখানে কিন্তু আপনি কোনো কিছু দেখতে পাবেন না, আপনার আর্নিং দেখতে পাবেন না। তো ইউটিউবের তরফ থেকে কিন্তু একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে এই কারণ সম্পর্কে যে কেন এরকম হচ্ছে। তো আমরা সরাসরি নোটিফিকেশানে চলে যাব এবং এখানে দেখতে পাচ্ছেন known issue unable to view earning in studio, অর্থাৎ ওয়াইটি স্টুডিওর মধ্যে এই মুহূর্তে কোনো ধরনের আর্নিং কিন্তু দেখা সম্ভব হচ্ছে না বা দেখা যাচ্ছে না, সেই কারণে একটি নোটিশ দিয়েছে। তো দেখুন এখানে নোটিশটা খুলে গেছে, unable to view earning in studio, এখানে যেটা লেখা আছে সেটা একবার পড়ে নিই। তো unable to view earning in studio, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু ওয়াইটি স্টুডিওতে কোনো ধরনের আর্নিং কিন্তু দেখা যাচ্ছে না বা দেখা সম্ভব হচ্ছে না। Creators, we have received reports that some of you can't see your earning for previous and current month in YouTube studio. অর্থাৎ ওয়াইটি স্টুডিওর মধ্যে যে আর্নিংটা দেখা যেত, হয়তো কিছু কিছু ক্রিয়েটর আছে তারা সেই আর্নিংটা দেখতে পাচ্ছে না। বর্তমান সময়ের আর্নিং, অর্থাৎ কারেন্ট যে মাস চলছে সে মাসের আর্নিংটা কিংবা এর আগের মাসের যতটা আর্নিং ছিল সেই আর্নিংটা কিন্তু এই মুহূর্তে দেখা সম্ভব হচ্ছে না, মানে শো করছে না আর কি। তারপরে দিয়েছে rest assured this is only an issue with the display in studio that does not impact monetization. Our teams are aware and looking into this. অর্থাৎ এখানে যেটা বলছে যে এই যে সমস্যাটা শুধুমাত্র ভিজিবল প্রবলেম, অর্থাৎ এখানে আমরা শুধু দেখতে পাচ্ছি না আর কি, কোনো কারণে বা কোনো ইস্যুর কারণে এখানে ডিসপ্লে হচ্ছে না আর্নিংটা, তাছাড়া আর কোনো ধরনের প্রবলেম কিন্তু নয়, অর্থাৎ মনিটাইজেশনের কোনো প্রবলেম নয়, কিংবা আর্নিং যে কেটে নিচ্ছে সেটাও কোনো প্রবলেম নয়, বা আপনি আগের মাস বা বর্তমান মাসের আর্নিং পাবেন না এমনটাও কিন্তু নয়। এখানে শুধুমাত্র ডিসপ্লের একটা প্রবলেম হচ্ছে, অর্থাৎ আমরা সেখানে গিয়ে কোনো আর্নিং দেখতে পাচ্ছি না, এটাই শুধু প্রবলেম। এবং ইউটিউব যে টিম আছে তারা কিন্তু এই বিষয়ে যথেষ্ট সতর্ক এবং সেই সঙ্গে তারা কিন্তু এই ম্যাটারটি নিয়ে তারা দেখছে এবং এটি কি করে ঠিক করা যায় সে চেষ্টা কিন্তু করছে। এখানে কিন্তু বলা আছে যে ডাজ not impact monetization, অর্থাৎ মনিটাইজেশানে কোনো রকম প্রবলেম কিন্তু পড়বেন না আপনি যদি আপনার এই সমস্যা থেকে থাকে বা আপনি আর্নিং যদি না দেখতে পান, তাহলে কিন্তু এখানে যেটা বলা আছে যে মনিটাইজেশানের কোনো ধরনের প্রবলেম নেই, আর্নিংয়ের কোনো ধরনের প্রবলেম নেই, শুধুমাত্র ডিসপ্লে প্রবলেম হচ্ছে যেটি আমরা দেখতে পাচ্ছি না শুধুমাত্র ওয়াইটি স্টুডিওতে। এটা একদিন দুদিনের মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে। তো তারপরে যেটা লেখা আছে দেখুন, we will update this thread with any new information, thanks so much for your patience while we sort this out. অর্থাৎ এখানে যেটা বলছে যে তারা পুনরায় আপডেট করবে বা পুনরায় আপডেট করে জানিয়ে দেবে এবং ধৈর্য ধরার জন্য অনেক ধন্যবাদ, এটাই বলতে চেয়েছে। তাহলে লাস্ট যেটা বোঝা গেল, তো এই মুহূর্তে যাদের এই প্রবলেমটা হচ্ছে, যারা ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে সেখানে গিয়ে কোনো ধরনের আর্নিং দেখতে পাচ্ছে না, তারা কিন্তু কোনো রকমভাবে চিন্তিত হবেন না। এর জন্য ইউটিউব কিন্তু একটি নোটিফিকেশান দিয়ে জানিয়ে দিয়েছে, আপনারাও চাইলে আপনাদের যে yt studio আছে সেখানে কিন্তু একবার চেক করতে পারেন, এরকম ধরনের একটি নোটিফিকেশান কিন্তু আপনারাও পেতে পারেন বা আপনাদের এরকম সমস্যা হলে অবশ্যই আপনাদের কাছে সেন্ড করেছে। তো আপনারা সেখানে গিয়ে দেখবেন যে সেখানে খুব ভালো রকম দেওয়া আছে যে এটি শুধুমাত্র ডিসপ্লের একটি প্রবলেম, শুধুমাত্র আমরাই দেখতে পাচ্ছি না টেকনিক্যাল ইস্যুর কারণে, এবং সেই সঙ্গে এখানে মনিটাইজেশনের কোনো ধরনের প্রবলেম নেই, আর্নিংয়ের কোনো ধরনের প্রবলেম নেই, কিংবা প্রিভিয়াস মাস কিংবা বর্তমান মাসের আর্নিংটা যে কেটে নিচ্ছে বা এমনটা কিন্তু নয়। আপনি যতটুকু আর্নিং করেছেন সমস্ত আর্নিং কিন্তু আপনি কিছু সময়ের পরে ওখানে দেখতে পাবেন এবং আর্নিংটা হারানোর কিন্তু কোনো ভয় নেই। এবং সেই সঙ্গে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, মনিটাইজেশান নিয়ে কিন্তু কোনো রকম দুশ্চিন্তা করবেন না। মনিটাইজেশান নিয়ে এই মুহূর্তে কোনো ধরনের প্রবলেম কিন্তু নেই। এখানে আর্নিংটা শো হচ্ছে না মানে এই নয় যে মনিটাইজেশানের কোনো প্রবলেম হয়েছে, মনিটাইজেশানের কোনো ধরনের প্রবলেম নেই। আপনি একটু ধৈর্য ধরুন, কিছু সময় পরে দেখতে পাবেন যে এখানে আর্নিংটা শো করছে। তো এই যে আপডেটটা বা এই যে ইস্যুটা, এই ইস্যুটা কিন্তু সবেমাত্র এখান থেকে জাস্ট 4 ঘন্টা আগে কিন্তু এই নোটিফিকেশানটা দিয়েছে। এখান থেকে 4 ঘন্টা আগে, এখানে দেখতে পাচ্ছেন 4 আওয়ার্স আছে, 4 ঘন্টা আগে নোটিফিকেশান, অর্থাৎ এখান থেকে 4 ঘন্টা আগে থেকেই তাহলে সমস্যাটি হচ্ছে। আপনারা একটু চেক করে নেবেন আপনাদের ওয়াইটি স্টুডিওতে গিয়ে যে এই সমস্যাটি অ্যাকচুয়ালি আপনাদেরও হচ্ছে কিনা। তো অ্যাকচুয়ালি আপনারা কিন্তু ভয় পাবেন না বা কোনো রকম টেনশান করবেন না বা এটা নিয়ে কোনো ব্যস্ততার মধ্যে যাবেন না বা কোনো অপশানে টপশানে গিয়ে কিছু করার দরকার নেই বা মনিটাইজেশান নিয়ে কোনো রকম চিন্তা করার দরকার নেই। যেহেতু এখান থেকে ইউটিউব থেকে একটি নোটিশ দিয়ে দিয়েছে এবং নোটিশ দিয়ে সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে যে এটি কিন্তু সাময়িক সময়ের একটি সমস্যা এবং কিছু সময়ের পরে এই সমস্যাটির কিন্তু সমাধান হয়ে যাবে এবং সমাধান হয়ে যাওয়ার পরে দেখতে পাবেন যে যেরকম অবস্থায় আপনার ড্যাশবোর্ড ছিল বা আর্নিং সেকশন ছিল ঠিক সেরকম অবস্থায় কিন্তু পুনরায় ফিরে আসবে। তাই অযথা চিন্তা করবেন না। আপনারা যদি নোটিশটি চান তাহলে আপনারা কিন্তু ভালোভাবে পড়ে নিতে পারেন এখানে কিন্তু শো করছে। আপনারা আপনাদের ওয়াইটি স্টুডিওতে ভালো করে দেখবেন এবং খুব সুন্দরভাবে আপনারা চাইলে একবার কিন্তু পড়ে নিতে পারেন। এখানে খুব সুন্দরভাবে এখানে ইউটিউবের তরফ থেকে কিন্তু একটি নোটিফিকেশান দিয়েছে এবং এই নোটিফিকেশান দিয়ে কিন্তু এখান থেকে জানিয়ে দিয়েছে এবং আপনি যদি চান এখানে কিন্তু রিপ্লে করতে পারেন, তাদের যে নোটিফিকেশান তার কিন্তু রিপ্লে আপনারা দিতে পারেন, কিংবা আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে কিন্তু এখান থেকে আপনি সেই কোশ্চেনগুলো তাদের সঙ্গে জানাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 12,802 এখনও পর্যন্ত কিন্তু কোশ্চেন এখানে রেস করা হয়েছে বা কোশ্চেন এখানে জিজ্ঞাসা করা হয়েছে। তো এখানে আপনি চাইলে রিপ্লে করতে পারেন এবং কোশ্চেনও জিজ্ঞাসা করতে পারেন। তো আপনারা চাইলে এই যে নোটিফিকেশানটা দিয়েছে, নোটিফিকেশানটি একবার ভালো করে পড়ে নেবেন। পড়ে নিলে আপনাদের কিন্তু আর কোনো রকম টেনশান এই মুহূর্তে থাকবে না। যেহেতু প্রথম যদি দেখা হয় হঠাৎ এরকম প্রবলেম যদি প্রথম কেউ দেখে থাকে তাহলে চিন্তার একটা বিষয় থাকে। বাট আপনাদের বলবো যে আপনারা খুব সুন্দরভাবে এটা একবার পড়ে নেবেন। পড়ে নিলে কিন্তু সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এবং অযথা টেনশন বা চিন্তা কিন্তু করবেন না। তো yt studio latest একটি ইস্যু চলছে বা যে ইস্যুটি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বললাম। তো ইউটিউব রিলেটেড এরকম অন্যান্য ধরনের আপডেটের জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যদি চ্যানেলটি প্রথম দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের ভিডিওতে yt studio related একটি ইস্যু সম্পর্কে আপনাদের কাছে শেয়ার করলাম এবং আপনাদের এই বিষয়ে অযথা টেনশন নেওয়ার কোনো কিছু নেই, কিছু সময় পরে এটা নর্মাল হয়ে যাবে। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। প্রথম দেখে থাকলে অবশ্যই সাপোর্ট করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।